আসসালামু আলাইকুম আমার নতুন প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন আরব কান্ট্রিতে আসছেন অথবা আসবেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওতে অনেকগুলো গুরুত্বপূর্ণ আরবি শব্দ শেখানো হয়েছে। আশা করি যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তাহলে চলুন শুরু করি। এখানে আসো, তাল এনাক, তাল এনাক, তাল অর্থাৎ আসা, ঠিক আছে। তাড়াতাড়ি কাজ করো, সগল মুস্তাজিল, সগল হচ্ছে কাজ, মুস্তাজিল হচ্ছে তাড়াতাড়ি। আবার অন্যভাবে বলতে পারেন সগল সোরাসোরা, এটাও বলতে পারেন, তবে লোকাল ভাষা হচ্ছে সগল মুস্তাজিল। মুস্তাজিল অর্থাৎ খুব দ্রুত, দ্রুত আসো। তাল সোরাসোরা, তাল সোরাসোরা। ফানি নাই, ময়া মাফি, ময়া হচ্ছে ফানি, মাফি হচ্ছে নেই, ফানি নাই, ময়া মাফি। রক্ত, রক্তের আরবি হচ্ছে দাম অথবা দম, যে কোনো একটা বললে হবে। সামরা, জিলদ, জিলদ অর্থাৎ সামরা। হাড়, হাড়ের আরবি হচ্ছে আজম অথবা আদম, আজম অথবা আদম, বাংলা হচ্ছে হাড়। ফা, ফার আরবি হচ্ছে রেজিল, রেজিল অর্থাৎ ফা। হাত আরবি হবে ইয়াদ, ইয়াদ অর্থাৎ হাত। মাথা আরবি হচ্ছে রাজ, রাজ অর্থাৎ মাথা। বন্ধুরা, আপনারা যারা ভিডিওগুলো দেখেন, আমি আরবের সবসময় লোকাল আঞ্চলিক ভাষা শিখিয়ে থাকি, আশা করি সবাই শিখবেন, কারণ এই ভাষাগুলো বইয়ের সাথে মিলবে না। ওকে, লোকালি কথা বলতে চাইলে একদম লোকাল ভাষা শিখবেন। ওকে, রক্ত হচ্ছে দম অথবা দাম, চামড়া হচ্ছে জেলদ। দুর্বল, দুর্বলের আরবি হচ্ছে তাবান, তাবান অর্থাৎ দুর্বল। অসুস্থ আরবি হবে মারিদ, মারিদ অসুস্থ। জ্বর হারারা, জ্বর আসা এটাকে আরবিতে বলে হারারা। শরীর আরবি হচ্ছে জেসম, জেসম অর্থাৎ শরীর। চুল সার, সার, আর সাহার হচ্ছে মাস, সার হচ্ছে চুল, একটু খেয়াল করে বলবেন। চুলের আরবি হচ্ছে সার আর মাসের আরবি হচ্ছে সাহার। ওকে, চোখ আরবি হবে আইন, আইন, আয়ুন, আয়ুন হচ্ছে দু চোখ, ঠিক আছে, আয়ুন, আয়ুন হচ্ছে দু চোখ, আর আইন হচ্ছে শুধু চোখ। দুর্বল তাবান, অসুস্থ মারিদ, জ্বর হারারা, শরীর জেসম, চুল সার, চোখ আইন।
আশা, আশার আরবি হচ্ছে ইজি, ইজি, আনা ইজি, আমি আসতেছি। ওকে, যাওয়া আরবি হচ্ছে রোহ, আনা রোহ, আমি যাই, আনা রোহ, আমি যাই, রোহ হচ্ছে যাওয়া, আনা হচ্ছে আমি। হাঁটা, হাঁটার আরবি হচ্ছে এমস, এমস, ইয়াল্লা এমস, অর্থাৎ ইয়াল্লা হাঁটো অথবা চলো। কৃপণ আরবি হচ্ছে কঞ্জুস অথবা বখিল। কৃপণের আরবি হচ্ছে কঞ্জুস অথবা বখিল। হাদানফর কঞ্জুস মাররা, অর্থাৎ এই মানুষটি একেবারেই কৃপণ। দিন আরবি হবে ইয়ম, দিন হচ্ছে ইয়ম। প্রতিদিন কুল্লিয়ম, কুল্লিয়ম হচ্ছে প্রতিদিন। আবার আশা, আশার আরবি হচ্ছে ইজি, যাওয়া রোহ, হাঁটা ইমশি, কৃপণ কঞ্জুস অথবা বখিল, দিন ইয়ম, প্রতিদিন কুল্লিয়ম। গতকাল আরবি হবে আমস, আমস গতকাল। আগামীকাল বখরা, বখরা অর্থাৎ আগামীকাল। আগামী পরশু বাদ বখরা, বাদ বখরা, বাদ বখরা, আগামী পরশু। রাত আরবি হবে বিল্লেল অথবা লাইল, বিল্লেল অথবা লাইল। বিকাল আরবি হবে আসর, আসর। সকাল আরবি হচ্ছে সুবাহ, সুবাহ অর্থাৎ সকাল। গতকাল আরবি হবে আমস। আগামীকাল বখরা, আগামী পরশু বাদ বখরা। রাত বিল্লেল অথবা অনেকে বলে ফিল্লেল, অনেকে বলে লাইল। বিকাল আসর, সকাল সোবাহ, সকাল হচ্ছে সোবাহ, অনেকে বলে আবার ফজর, ফজর। দুপুর আরবি হবে জোহর অথবা দোহর। দুপুরকে ওরা আরবিতে বলে জোহর অথবা দোহর। দুপুরের খাবার আরবি হবে গাদা, গাদা হচ্ছে দুপুরের খাবার। রাতের খাবার আশা, আশা, আশা হচ্ছে রাতের খাবার। নাস্তা, নাস্তার আরবি হচ্ছে ফতর, ফতর, জি ফতর, নাস্তা দাও। আনা মাফি ফতর, আমি এখনো নাস্তা খাইনি। ওকে, এভাবে কথাগুলো বা সিস্টেম করে বাক্যগুলো তৈরি করবেন, ঠিক আছে? জিব ফতর, নাস্তা দাও। জিব হচ্ছে দাওয়া, ফতুর হচ্ছে নাস্তা। গরম আরবি হবে হার, ঠান্ডা আরবি হচ্ছে বারিদ অথবা বারেদ। আবার দুপুর হচ্ছে জোহর অথবা দোহর। দুপুরের খাবার গাদা, রাতের খাবার আশা, নাস্তা হচ্ছে ফতর।
আগে, আগের আরবি হবে গাবল, গাবল অর্থাৎ আগে। পরে বাদেন, বাদেন অর্থাৎ পরে। ডানে ইয়ামিন, ডানকে আরবিতে ওরা বলে ইয়ামিন, আর বামকে আরবিতে বলে ইয়াসার, ইয়াসার। সামনে আরবি হচ্ছে গিদ্দাম, গিদ্দাম অর্থাৎ সামনে। পেছনে আরবি হবে ওরা, ওরা, রওয়ারাহ অর্থাৎ পিছনে যাও। রোহ গিদ্দাম সামনে যাও। বামে যাও কিভাবে হবে? রোহ ইয়াসার, রোহ ইয়াসার অর্থাৎ বামে যাও। ডানে যাও আরবি হবে রোহ ইয়ামিন, রোহ ইয়ামিন। পরে বাদেন, রোহ বাদেন অর্থাৎ পরে যাও। আগে, আগের আরবি হচ্ছে গাবল, রোহ গাবল, রোহ গাবল আগে যাও। আলু আরবি হবে বাতাতুস অথবা বাতাত। আলুর আরবি হচ্ছে বাতাতুস অথবা বাতাত। কমলা ইউসুফ হিন্দি, কমলাকে ওরা বলে ইউসুফ হিন্দি। মাল্টা আরবিতে পর্তুগাল, পর্তুগাল, ঠিক আছে। আম ম্যাঙ্গা, ইংলিশ হচ্ছে ম্যাঙ্গো, আরবিতে ওরা বলে ম্যাঙ্গা। কলা মৌস, মৌস অর্থাৎ কলা। আপেল আরবি হচ্ছে তফা, তফা অর্থাৎ আপেল। আবার আলু, আলু হচ্ছে বাতাতুস অথবা বাতাত। কমলা ইউসুফ হিন্দি, মাল্টা পর্তুগাল, আম ম্যাঙ্গা, কলা মৌস, আপেল তফা। আঙুর হচ্ছে এনব, এনব। আর খোরমা খাজুর হচ্ছে তমর, খোরমা খাজুরকে ওরা বলে তমর। হারিয়ে যাওয়া আরবি হবে দাইয়া, দাইয়া অর্থাৎ হারিয়ে যাওয়া, কোনো কিছু হারিয়ে যাওয়াকে ওরা বলে দাইয়া। অগন্তুক মজহোল, মজহোল কোনো অগন্তুক ওরা আরবিতে বলে মজহোল, ঠিক আছে। রাস্তা দিয়ে হাঁটতেছে, কেউ চিনতেছে না, ওই মানুষটাকে ওরা বলে হাদানাফর মজহুল অর্থাৎ অগন্তুক। পাগল আরবি হচ্ছে মজনুন, মজনুন অর্থাৎ পাগল। ডাস্টবিন আরবি হচ্ছে জিবালা অথবা বলদিয়া। ফাওয়া আরবি হচ্ছে হাসেল, হাসেল কোনো কিছু ফাওয়াকে বলে হাসেল। না ফাওয়া মাই হাসেল, মাই হাসেল অর্থাৎ কোনো কিছু না পাওয়াকে বলে মাই হাসেল। আহমেদ আনা মাই হাসেল ও এনতা, অর্থাৎ আহমেদ আমি তোমাকে পাচ্ছি না, তুমি কোথায়? আহমেদ।
আনা মাই হাসেল অর্থাৎ আহমেদ আমি পাচ্ছি না। ঠিক আছে, এইভাবে বাক্যগুলো তৈরি করবেন। মেশিন, মেশিনের আরবি হচ্ছে মাকিনা, মাকিনা অর্থাৎ মেশিন। ফ্লাস, ফ্লাসকে আরবিতে বলে জাররাদিয়া, যে তার কাটার যে ফ্লাস আছে না, ওই ফ্লাসটাকে আরবিতে বলে জাররাদিয়া। পরিষ্কার আরবি হচ্ছে নদিফ, পরিষ্কার করো নদ্দফ, নদ্দফ হাদা, নদ্দফ হাদা অর্থাৎ এটা পরিষ্কার করো। পরিষ্কার আরবি হচ্ছে অপরিষ্কার আরবি হচ্ছে অসাখ অথবা ওসখান। ঠিক আছে। তালা আরবি হচ্ছে গোফল। সাবি হচ্ছে মুফতা, সাবি হচ্ছে মুফতা। তো বন্ধুরা আজকে এ পর্যন্ত। আপনারা যারা নতুন আশা করি ভিডিওটি দেখবেন এবং নতুন বন্ধুদের মাঝে শেয়ার করবেন। যারা এখনও চ্যানেলে সাবস্ক্রাইব করেনি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। ঠিক আছে, তো সবাই ভালো থাকেন, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।